কৃষি শিক্ষা প্রথম পত্র প্রতিটি অধ্যায় থেকে কি কি টপিকগুলো পড়লে সৃজনশীল ঘ এবং ঘ নং প্রশ্ন অবশ্যই কমন পাবে, সেই প্রত্যেকটি টপিক আজকের এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। ফার্স্ট টাইম তোমাকে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে হবে, তাহলেই কমন অবশ্যই পেয়ে যাবে। তোমাদের পরীক্ষায় টোটাল কোয়েশ্চেন হবে আট সেট। এই আট সেট কোয়েশ্চেন থেকে পরীক্ষার হলে তোমাকে লিখতে হবে পাঁচ সেট। এখন এই পাঁচ সেট প্রশ্ন কমন পাওয়ার জন্যে তুমি কি কি করবা দেখো, এখানে টোটাল অধ্যায় দেওয়া হয়েছে মাত্র পাঁচটি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। এখন তোমাকে পাঁচটি প্রশ্ন কমন পাওয়ার জন্যে সবগুলো প্রশ্ন, সবগুলো সৃজনশীল, সবগুলো প্রশ্ন উত্তর করার জন্য পাঁচটি অধ্যায় পড়ার দরকার নাই। এখান থেকে জাস্ট তুমি যে কোনো তিনটি অধ্যায় ভালো করে পড়লেই তুমি অবশ্যই পাঁচ সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। চলো আমরা সেই প্রশ্ন কমন পাওয়ার জন্য ক্লুগুলা তোমাদেরকে দেখাই। প্রথমেই আছে প্রথম অধ্যায়। ওকে, তো প্রথম অধ্যায় থেকে তোমাকে যে টপিকগুলো আমি কি বলতেছি ওই টপিকগুলো তুমি সুন্দর করে দেখে যাবে। তো প্রথম যে অধ্যায়, সেখানে বাংলাদেশের কৃষির ক্ষেত্রসমূহ এটা পড়বে, মাঠ ফসল এটা পড়বে, উদ্যান ফসল। এই তিনটি টপিক থেকেই মিনিমাম একটা কোয়েশ্চেন মানে এক সেট প্রশ্ন কমন পাবে। তারপরে আছে সামাজিক বনায়ন, তারপরে হলো বাংলাদেশের কৃষি তথ্য সেবা প্রাপ্তি, তারপরে আছে একদম লাস্টে কৃষির তথ্য সেবায় তথ্য সার্ভিস, আর এখান থেকে পড়বে হলো কৃষি তথ্য সেবা। অর্থাৎ এখানে যে কয়টা টপিক তোমাকে দাগ দিয়েছি এই কয়টা টপিক পড়লেই এই প্রথম অধ্যায় থেকে দুই সেট কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা আছে, দুই সেট কোয়েশ্চেন তোমার কমন চলে আসবে। আর এখানে যেগুলো আছে ওই যে তথ্য সেবার ইনস্টিটিউট আর হলো ইনস্টিটিউট, এটা আর কি, এটা পড়লে পড়তেও পারো, কিন্তু বাকি যেগুলো আছে ওগুলো পড়লেই কমন চলে আসবে। এবার হলো দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে দেখো এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো মাটির অম্লত্ব এবং ক্ষারত্বের কারণটা কি, তারপরে অম্লীয় মাটি সংশোধন, তারপরে ক্ষারীয় মাটি সংশোধন। এই তিনটা প্রশ্ন সর্বোচ্চ ইম্পর্টেন্ট। আর বাকি যেগুলো আছে ওগুলা মোটামুটি, কিন্তু এই তিনটা প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট। এই দ্বিতীয় অধ্যায় থেকেও দুই সেট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তারপরে যে মাটির বুনট রূপান্তরকরণ, মাটির বুনট রূপান্তরের পদ্ধতি এবং গুরুত্ব, এটা অবশ্যই পড়বে। তারপরে মাটির উর্বরতা এটা, তারপরে মাটির উর্বরতা বৃদ্ধি, এদিকে আছে এই যে সেট, দেখো সেচ পদ্ধতি, অর্থাৎ এই যে সেচ দেয় না কৃষি জমিতে ওই পদ্ধতিটা। আর হলো এই যে শ্রী পদ্ধতি ধানের চাষ, ধানের চাষে পাট, দেখো পর্যায়ক্রমিক জমি ভেজানো এবং শুকানো, এই ব্যাপারটা পড়বে।
এগুলা পড়লেই হয়ে যাবে। তাহলে এখানে তোমাকে যে টপিকগুলো আমি দাগ দিয়েছি পাঁচটা ছয়টা সাতটা করে, ওগুলা পড়লেই হবে, কারণ তুমি তো সব অধ্যায় পড়বা না, যেহেতু তিনটা অধ্যায় পড়বা একটু বেশি করে পড়ো যাতে তোমার পাঁচটা সৃজনশীল কমন আসে। এবার আসো তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের মধ্যে বীজ উৎপাদনের কৌশল। এখন এখানে দেখো ধানের, গমের, আলুর যে বিভিন্ন চাষ হয়, দেখো পেঁয়াজের চাষ, তারপরে আলুর, তারপরে সরিষা, তারপরে হলো ওই যে বীজ, এই চারটাই কিন্তু ইম্পর্টেন্ট। এখন কোনটা আসে পরীক্ষায়, যে কোনো একটা আসবে, হয় আলু, আর না হলে সরিষা, আর না হলে পেঁয়াজ, অথবা বীজ প্রক্রিয়াজাতকরণ, এই টাইপের যে কোয়েশ্চেনগুলো আছে এখান থেকে কিন্তু আসবে। ওকে, তারপরে দেখো এই যে অণুজীব, তারপরে রাইজোবিয়াম, তারপরে আছে এখানে ওই যে পাটের পাটের রিবন তৈরি, তারপরে যে রেশম, রেশমের প্রশ্নটা তো আসবেই, রেশম আর পাট এটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে মাশরুম মোটামুটি ইম্পর্টেন্ট, অত বেশি না, মোটামুটি ইম্পর্টেন্ট মাশরুম। ওকে, যেগুলো দাগ দিয়েছি এগুলো পড়বে। যে কৃত্রিম প্রজনন, এটাও আসতে পারে। এবার চলো আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাই। তো পঞ্চম অধ্যায়ের মধ্যে এই যে আমন ধানের আউশ, তারপরে বরু, এই দুইটা অনেক ইম্পর্টেন্ট আসার মতো। তারপরে এই যে ধানের যে ক্ষতিকারক যে পোকাসমূহ আছে এগুলো আসতে পারে। তারপরে যে ডাল জাতীয় যে সবজি আছে, ডাল জাতীয় যে ফসল, এই ফসলটা পড়বা। তারপরে মসুর ডাল এটা পড়বা। আর এই যে চিনি, চিনি আর হলো আখ, এই দুটো সবচাইতে ইম্পর্টেন্ট, এই চিনি আর হলো আখ। তাহলে এখান থেকে যেগুলো দাগ দিয়েছি এই জিনিসগুলো খালি দেখবে একদম, মানে এগুলো তো আর মুখস্থ বিষয় না, তুমি শুধু জাস্ট রিডিংটা পড়বে তাইলেই হবে। তারপরে এই যে আঁশ জাতীয় ফসলের অর্থনৈতিক গুরুত্ব, তারপরে তুলা, এই তুলা একদম ইম্পর্টেন্ট, তুলা, এই যে পাটের আগাছা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে এই যে কুল চাষ, তারপরে যে পেয়ারা, মানে বড়ই আছে না বড়ই, কুল বড়ই, কুল বড়ই, আর হলো যে পেয়ারা চাষ, ওইদিকে যে ফুলের যে অর্থনৈতিক যে চাষের যে ব্যাপারটা আছে এটা। তো আমরা চলে আসছি একদম ষষ্ঠ অধ্যায়, শাক ফল ও শাকসবজি। এই পাঠের মধ্যে ফল ও শাকসবজি পচনের কারণটা কি, ফল শাকসবজির সংরক্ষণের সিস্টেমটা কি, তারপর ফল সংরক্ষণের পদ্ধতি কি, শাকসবজি সংরক্ষণের পদ্ধতি কি, তারপরে এই যে এখানে যে কয়টা দাগ দিলাম লাস্টে হলো যে আলোর জেলি, মোরাব্বা, এই জিনিসগুলো আসলে কিভাবে রেডি করে এই ব্যাপারটা। ওকে, তাহলে তোমাকে যে সাজেশনগুলো দিলাম এইগুলা টপিক ধরে ধরে পড়ে যাও, দেখবা সৃজনশীল ইনশাল্লাহ পারবে। ওকে, আমরা প্রতিটি অধ্যায়ের সিকিউ, এমসিকিউ সবগুলা দিচ্ছি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।